আছে তখন আমি
pollijibika YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমি চঞ্চল। আজকে আমি এসেছি purulia জেলার প্রত্যন্ত গ্রাম। এটি হচ্ছে purulia জেলার সদর হইতে তিরিশ কিলোমিটার দূরে। এখানকার গ্রামের লোকজন চাষাবাদ ছাড়াও বছরে একটা টাইমই চাষ হয়। এরা এখানকার পশুপালন করে, গরু, ছাগল, হাঁস, মুরগি এসব পালন করে। আজ এসেছি তেমনই একটি গ্রামীণ চাষির বাড়িতে। তবে দেখে নেওয়া যাক এরা কীভাবে তাদের জীবিকা নির্বাহ করে। একটু এদের সঙ্গে কথাবার্তা বলে কি বোঝা যায়। চলো ঘুরে নেওয়া যাক। এই জায়গাটার নামটা একটু বললে ভালো হতো।
এই জায়গাটার নাম হচ্ছে রামমণি মাহাতোপাড়া এবং মৌজাটা গোপালপুর।
আচ্ছা, আপনারা চাষ,
আছে ধরুন এই সবজি বলতে যখন যেটা সময়ে পারা যায় সেইভাবে করা যায়।
আচ্ছা, চাষাবাদের পাশাপাশি আপনারা আর কি কি কাজ করেন?
আর এরকম পশুপালন
আপনার বাড়িতে কি কি পশু আছে?
আছে, ধরুন গরু আছে, কাড়া আছে, ভেড়া আছে, মুরগি আছে, হাঁস আছে, এগুলো।
হুম, আচ্ছা, আপনার বাড়িটা একটু তাহলে ঘুরে দেখা যাক।
হ্যাঁ চলো,
আপনার বাড়িতে টোটাল মোট কয়টি গরু আছে?
কুড়ি বাইশটি হবে।
আচ্ছা, সব মাঠে গেছে।
হ্যাঁ, এখন মাঠে গেছে।
আচ্ছা, টোটাল এই গরুগুলোকে আপনারা শুধু মাঠের খাবারই খায় না বাড়িতে আলাদা করে কোনো খাবার দেন?
না, বাড়িতে আলাদা করে খাবার দেওয়া হয়। ধরুন এই এই ধরুন এখন মোটামুটি এই ধান রোপণ করা হয়ে গেল তো, এরপরে যে ঘাসগুলো হয় ওগুলো সব কাটে কাটে এনে তাদেরকে দেওয়া হয় দেওয়া হয় এবং যে খড় রয়েছে।
আচ্ছা, কি কি খাবার দেন আপনারা গরুগুলোকে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আলাদা করে ঘাস দেয়া হয়। আলাদা বাইরের কোনো ফিড কিনে খাওয়ান?
না, আমাদের তো দেশি গরু, আমরা সাধারণত দেওয়া লাগে না আর কি আমাদের, মানে এমনিতেই যাক নিজেরা চড়ানো হয় তো মাঠে নিয়ে যায় নিজেরা, ওই জন্য একটু মানে সেইভাবে চড়ানো হয় বা সেরকম টাইম দেখে রাখা হয়, এই জন্য অনেকটাই মানে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, গরুর পাশাপাশি আপনারা হাঁসও পালন করেন।
হ্যাঁ, হাঁস মুরগি
আপনার বাড়িতে সর্বমোট কতগুলি হাঁস আছে?
ছিল মোটামুটি একশো মতো ছিল।
একশো মতো ছিল হাঁস।
হ্যাঁ, একশো মতো এখন।
এগুলো কি প্রজাতির হাঁস?
এগুলো ওই মানে না, চীনা হাঁস না, এটা দেশি টাইপেরই।
চীনা হাঁস কি দেশি হাঁস?
হ্যাঁ, ওগুলা যেগুলো ওই ডিম দেওয়া হয় ওখানে, যদি দেশি হাঁসের ডিম লেগে দেওয়া হয় তাহলে ওগুলো তারা মেশিন দ্বারা বাচ্চা ফুটান দেয় এবং সেখানে পয়সা নেয় সেইটাতে।
হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা, আপনারা ডিম বাইরে বিক্রি করেন না বাচ্চা ফুটিয়ে বিক্রি করান?
বাচ্চা ফুটিয়ে সাধারণত হয় এবং ঘরেও খরচা আছে, আমরা বাইরের খাবারটুকু কমের মধ্যেই মানে ব্যবহার।
হুম হুম। আপনার হাঁস মুরগির কোনো রোগ আছে কি?
রোগ যখন আসে তো রোগ যখন আসে দেখা যায় যখন যে রোগ হয় তখন ডাক্তারের পরামর্শ নেওয়া হয় এবং ডাক্তার সেইভাবে ওষুধ দেয় বা যদি ইঞ্জেকশনের প্রয়োজন হয়।
বা রোগ বালাই হলে আপনারা কি করেন? হুম হুম।
বা
আপনার এই হাঁস গরু ছাগলে মোটামুটি বছরে কত লাভের আশা করা যায়?
লাভের আশা খুব একটা করা যায় না, কিন্তু ব্যাপার হচ্ছে যে মেয়ে ছেলে আমাদের সাধারণত আর অন্য কোথাও যায় না এবং কোনো কাজও তো থাকে নাই, এই জন্যে এগুলোকে নিয়ে থাকলে হয় কি আমাদের যে ধরুন একটু মানে যে কোনোটাই আমাদের একটু মানে খাওয়ার এরিয়াটা একটু বেশি লাগে।
হুম হুম
ধরুন মাংস আনতে গেলে আপনি যদি মার্কেট থেকেই আমি মাংস কিনে আনি তখন হয়তো মোটামুটি সাতশো আটশো মাংস লাগে কি এক কিলো লাগে।
হুম।
মাছও ধরুন পুকুরে ধরতে গেলে এক কিলো দেড় কিলো মাছ লাগে। এই হ্যাঁ, তো কি হুম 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 সেটা আমাকে এডিও সাহেব পর্যন্ত আমাকে জানে।
আপনার নিজের পুকুরও তো আছে। বাহ! আপনি চাষাবাদও করেন, সব রকম সবজিরও চাষ করেন। মানে আপনার আপনার বাড়ির চাষাবাদের উপর যে সবজিগুলো হয় সেসব সবজি দিয়ে আপনার সংসার মোটামুটি অনেকটা হয়ে যায়।
হ্যাঁ, মোটামুটি চলে যায়।
বাইরে থেকে অতটা সবজিও কিনতে লাগে না, আর বাড়িতে দুধ গরু থেকে পাওয়া যায়, মাংসের চাহিদাও মোটামুটি হাঁস মুরগি পালন করেন সেখান থেকে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দুধ গরু থেকে হয় এবং হ্যাঁ এইভাবে হয়।
ঘরোয়াভাবেই সব কিছু হয়, এক্সট্রা করে কিছু কিনে আনতে হয় না।
এই হ্যাঁ দেখুন
কেউ যদি ভাবে যে বাড়িতে আপনার থেকে হাঁস নিয়ে পুষবে বা হাঁসের চারা নেবে, বাচ্চা নেবে, তাহলে কি আপনি দিতে পারবেন? হাঁস বলেন, ভেড়া বলেন, ছাগল বলেন।
দেখুন ওটা এই ওয়েদারের কাছে নির্ভর করে, ওগুলো হচ্ছে ওয়েদারের কাছে নির্ভর।
হুম
এমন হয়তো হয়ে হয়েছে আমি হচ্ছে চারটে হাঁসকে ডিম দিয়ে বসেলাম, দেখবেন ওয়েদার খারাপ, কিছু করাটা একটা হয়তো বাচ্চা হবে না, এমনও হতে পারে।
হুম। আচ্ছা,
আবার ওয়েদার যদি ঠিক মতো থাকে তাহলে।
এই হাঁসগুলোকে কি কি খাবার দেন আপনি?
কি করে ওই যে পোলট্রি খাবার, পোলট্রি খাবার, কুঁড়া ভাত।
হ্যাঁ, কুড়া ভাত এসব।
হুম।
আর বাইরের কোনো খাবার আনেন কিনে?
হ্যাঁ,
বাইরের খাবার কি দেন?
ওই তো পোলট্রি খাবার।
পোলট্রি খাবারটা।
ওরা ছটার সময় দিয়েছিল,
না না, এখনো তো দিচ্ছে। প্রত্যেকটা মাসে দু হাজার করে একটা একটা বস্তা আনছে। চোদ্দ পনেরো।
এক একটা হাঁসের ওজন কতটা হবে দাদা?
দু কিলোর কাছাকাছি আসবে।
প্রায় দু কিলোর কাছাকাছি।
হুম। বেশি দিন হয়,
কতদিন বয়স হয়েছে এই হাঁসগুলোর?
বেশি দিন মাসে নিয়েছি তো।
নব্বই দিন বয়স এসেছে। নব্বই দিন বয়সে দু কিলো।
হুম।
আপনারা ঘরোয়া খাবার দিয়ে এটা মোটামুটি বড় করেছেন। আপনারই ছাগল?
হুম,
এটা কি ছাগল?
এগুলো ওই যে কিনতে পাওয়া যায় না,
খাসি, বিদেশি জাতের।
হ্যাঁ বিদেশিটা। হুম, এ পালন করা হয় ঘরে কোনো মেয়ে।
গরু ভেড়ার পাল আছে, ভেড়ার
ভেড়া নিয়ে গেল, ভেড়া বাইরে বাড়তি
ওগুলো বার করে দেবো, গরু টরুগুলো বাইরে আনবো।
এরে ওইখানকে যাবে কিয়ারা,
এই সাড়ে তিনটে বাজলে তুমি ভিডিও বানাও।
কিয়ারা ওইখানকে।
এগুলো আপনাদের গরু ছাগল রয়েছে।
হুম, এই ছোটো ছোটো বাছুরগুলো রয়েছে। আর এই একটা ছোটো পুকুর,
আপনার বাড়িতে টোটাল কটা গরু আছে?
কুড়ি বাইশটা এরকম হবে মোটামুটি।
কুড়ি বাইশটা গরু আছে।
হ্যাঁ, আরও ছিল অনেক।
pollijibika চ্যানেল থেকে আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং এই পরিবারের পক্ষ থেকেও ধন্যবাদ।